পাকিস্তানে গিয়েছিল, তাদের অটোগ্রাফ সম্বলিত একটি ব্যাট।
পাকিস্তান সিরিজে দলে থাকা সব ক্রিকেটারদের সাইন সম্বলিত ব্যাট, আর একই সাথে প্রধান উপদেষ্টার কাছ থেকে মিলল বোনাসের সেই চেক। নাজমুল হোসেন shanto, যাকে প্রথমবার ডেকে পাঠানো হয় মঞ্চে, তারপরই শুরু হয় আনুষ্ঠানিকতা। রাজধানীর একটা পাঁচ তারকা হোটেলে প্রথম অবস্থায় অধিনায়ক নাজমুল হোসেন shantoকে সেই উইনিং বোনাসের চেকটা তুলে দেন যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বোনাসের পরিমাণ ছিল ৩ কোটি ২০ লক্ষ টাকা, আর এই উইনিং বোনাস পুরোটাই মূলত ক্রিকেটারদের কন্ট্রাকচুয়াল।
তাদের অটোগ্রাফ।
পাকিস্তান সিরিজে যে সকল ক্রিকেটাররা স্কোয়াডে ছিলেন তাদের সবারই অটোগ্রাফ সম্বলিত একটি বিশেষ ব্যাট পুরো বাধাই করে গিফট হিসেবে দেওয়া হয়েছে যুব এবং ক্রীড়া উপদেষ্টাকে। সব মিলিয়ে টাকার অঙ্কটা ৩ কোটি ২০ লক্ষ টাকা, আর যেখান থেকে ক্রিকেটাররা একটা নির্দিষ্ট অংশ দেবেন বন্যার্তদের ত্রাণ তহবিলে। পুরো ব্যাপারটা নিয়েই অধিনায়ক নাজমুল হোসেন shanto নিজেই কথা বলেছেন, শোনা যাক তার সেসব কথা।
আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের ক্রীড়া উপদেষ্টা মহোদয়কে, উনি এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন। So thank you very much. আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের বোর্ড প্রেসিডেন্ট ফারুক ভাইকে, উনি আমাদের যেই বোনাসটা অ্যানাউন্স করেছেন, যে কমিটমেন্টটা উনি করেছিলেন রেখেছেন, যেটা একটু আগে উনি মেনশন করলেন যে এটা আমাদের একটা কন্ট্রাক্টের পার্ট। সো এত বড় একটা সিরিজে যাওয়ার আগে এ ধরনের একটা অনুষ্ঠান অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারকে আমার মনে হয় অনুপ্রাণিত করবে। আমরা সবাই জানি যে দেশের পরিস্থিতি খুব খারাপ, স্টিল সবাই অনেক স্ট্রাগল করছে। বন্যার যে অবস্থাটা ছিল, এখন অনেক মানুষ বিপদে আছেন, রিকভারি করার চেষ্টা করছেন। সো ওইখান থেকে অবশ্যই সবাই দেশের মানুষ অনেক কষ্ট করছেন এবং তাদের পাশে থাকার চেষ্টা করছে। সো আমাদের যে বোনাসটা আজকে আমরা পেলাম, on behalf of my team আমরা সবাই এগ্রি করেছে যে এখান থেকে একটা পোর্শন আমরা তাদেরকে হেল্প করার জন্য যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করব। এবং আমি আশা করব যে দেশের আরো অনেক মানুষ আছেন যাদের ওই যার যে অ্যাবিলিটি আছে ওই অ্যাবিলিটি অনুযায়ী তাদের পাশে থাকবেন। Thank you very much.
অনুষ্ঠানে এ পর্যায়ে আমি এখানে উপস্থিত আমাদের মিডিয়া বন্ধু এবং সহকর্মীদের আমন্ত্রণ জানাবো। বাইরে আপনাদের জন্য রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে। আমরা একটু নিজেরা নিজেরা কথা বলতে চাই। আপনাদের উপস্থিতি।